শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিয়েছি। তো ব্লগটা তো আমি যথারীতি তোমরা জানো যে আমি সকাল থেকে শুরু করি, আর টিপস তো অবশ্যই আছে আজকের ব্লগে, কালকে দেওয়া হয়নি। তো টিপসটা যদি দেখতে চাও তো অবশ্যই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে, আর নয় কিন্তু নোটিফিকেশানটা যাবে না। তো এখন আমি শুরু করে দিয়েছি আমার ব্লগটাকে। ব্লগের মাধ্যমে তোমাদেরকে আমি দিয়ে দিব আমার আজকের টিপস। আর টিপসটা দেখতে হলে অবশ্যই কি স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি সকাল সকাল উঠে গেছি, আর আমার পুপনবাবু দেখতে পাচ্ছ ঘুরঘুর ঘুরঘুর চলছে। ছোট্ট বাচ্চা বলো, ওরা তো মার পেছন পেছন দৌড়বে। আর এই হচ্ছে সেই জগডম্বুর, মানে এই জগডম্বুরের জ্বালায় অস্থির হয়ে যাচ্ছে, মানে কি বলবো আর বলো। এগুলো একদম উঠোনে কলপারে একদম ভর্তি হয়ে যাচ্ছে। এটার বীজটা এতটাই ফলন হয়, মানে কি বলবো আর বলো, একদম কলপার হয়ে যাচ্ছে। আমি এদিকে ব্রাশ করছি, ছেলে আমার এদিকে কল পাম্প দেবে, মানে এরকম করে করে কিছুতে মানে কোনোভাবে আমি আর কি ব্রাশটা করে মুখটা ধুয়েছি। তো ধুয়ে কলতলার কাজটাকে শেষ করলাম ভোরবেলা, মানে সকালবেলা যে কলতলার কাজটা হয় সেটা শেষ করে দিয়েছি। দিয়ে চলে আসলাম আমি আমার বিছানাটাকে তুলতে। আর বিছানা না তুললে কি আর ভালো লাগে বলো? আর যেহেতু ছোটো বাচ্চা আছে, ওরা তো সবসময় ধরো বেশিরভাগ সময়টা বিছানাতেই কাটাতে চায়। তো ওদের জন্য সবার আগে দেখবে বিছানাটাকে না তুললে ভালো লাগে না, কারণ ওরা তো সবসময় বিছানায় থাকতে চাইবে, এটা ওটা করবে, টানা হ্যাঁচড়া করবে। হ্যাঁ, বিছানা তো এলোমেলো অবশ্যই হয়ে যাবে, কিন্তু এলোমেলো হয়ে গেলেও কিন্তু তবুও বিছানাটাকে সকালবেলা উঠাতেই হয়। তো আমিও দেখো বকবক করতে করতে কিন্তু আমার বিছানা ওঠানো হয়ে গেছে। তো বিছানা ওঠানোর কাজটা শেষ, তো চলে আসলাম রান্নাঘরের এই যে চা। আর আজকেও চা হচ্ছে, অনেক দিন বাদেই চা হচ্ছে বলো। আর চা খাবো মা আমি, আমরা দুজনেই খাবো। বরমশাইয়ের জন্য আমি গ্লাসটাতে রেখেছিলাম, কিন্তু পরে উনি খাননি, পরে আমি চাটাকে ফেলতে হয়েছে। তো পুপুনও ঘুমিয়ে গেছে। তো ঘুমিয়ে যাওয়ার পরে দেখতেই পাচ্ছ আমার রান্না বান্নার কি তোড়জোড় চলছে। আর আছে নিরামিষ, তো আমি তরকারি করব, ডালে বড়ি দিয়ে তরকারি করব। আর আজকের গরমে, মানে আজকে কি কদিন থেকে তো অবশ্যই গরম, খুব গরম, তবু একটু কমেছে গরমটা আগের থেকে। আর এই কাপকাটা গরমে কি করে আমি আমার ঘরের কাজগুলোকে অতি সহজেই মানে কম সময়ের মধ্যে করে নিই, তো সেই টিপসটাও আজকে দেবো তোমাদেরকে। তো এই যে দেখো সকালবেলা পুপুন ঘুমিয়ে গেছে। তো ঘুমিয়ে যাওয়ার পরে দেখবে সব মায়েদেরই একটু তাড়াহুড়ো থাকে, তো আমি তাড়াহুড়োর মধ্যে দিয়েই কাজটাকে কমপ্লিট করতে চাই খুব তাড়াতাড়ি, যেন এই গরম যেহেতু, তো তাড়াতাড়ি কাজটাকে কমপ্লিট করে রেখে দেবো, তাহলে আর ধরো আমার পরে সেই রৌদ্র উঠলে আর এতটাও কাজ থাকবে না। আর এখন বাজে হচ্ছে 10টা, তো 10টার মধ্যে আমি সমস্ত কাজ কমপ্লিট করে দিতে চাচ্ছি। তো এদিকে হচ্ছে পুপুনের তরকারি হয়ে গেছে, আর পুপুনকে ঘুম পাড়িয়ে দিয়ে এদিকে তরকারি বসিয়েছি। একদিকে পুপুনের তরকারি বসালাম, একদিকে মশলা কাটছি, মশলা বাটছি, কাটছি বলো, দেখো কি উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, মানে একদম দশভুজা হয়ে যেতে হবে, তবেই না তোমার কাজটা একদম তাড়াতাড়ি হয়ে যাবে। আর হ্যাঁ, একটু গরম একটু পরিশ্রম তো অবশ্যই লাগবে, কিন্তু তারপরে তো তুমি একদম স্বস্তি পাবে না বলো, কোনো রকম আর পরিশ্রম নেই, বেশ নিশ্চিন্ত থাকতে পারবে। তো আমি প্রথমে ডালের বড়িগুলোকে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে আর একটু নুন হলুদ দিয়ে দিবে, তাহলে কিন্তু ভালো লাগে। ডালের বড়ি ভাজাটা একটু নুন না ঢুকলে ভালো লাগে না। তো আমিও দিয়ে ভেজে নিয়েছি। তো ভাজা, আর এই কড়াইটা এত বড় না দেখাই যায় না। তোমরা বলো এই কড়াইটাতে কেন রান্না করছো, এত এত টিপস দাও, এটা করো সেটা করো, তো অথচ নিজের কড়াইটা এরকম কেন? তা অবশ্য ঠিক। এই কড়াইটা কি বলো, এটা হচ্ছে আমার চিকেন রান্না করার কড়াই। তো এই কড়াইটা অনেক দিনই ব্যবহার হয়নি, এটা আগে উনুনে ব্যবহার করা হতো, বহুদিন আগের কড়াই, মানে কি বলবো কয়েক বৎসর আগের, মানে অনেক বৎসর আগের কড়াই, যেটা আমার শ্বশুরমশাই থাকার কড়াই। তো সেই কড়াইটাতেই আমি এখন রান্না করছি। যেহেতু এটা চিকেনের জন্য আলাদা করে নেওয়া হয়েছিল, তো চিকেন রান্না করলে ধোয়া হলে তো সব পরিষ্কারই বলো। তারপরে আমি রান্না করছি। আর কেন রান্না করি এই কড়াইটাতে, তো আজকের 2 নাম্বার টিপস হচ্ছে, তোমরা দেখো গ্যাস কি করে পরিষ্কার রেখেও রান্না করা যায়। সেটা হচ্ছে তুমি যদি কড়াইয়ের সাইজটা বড় নাও তাহলে দেখবে গ্যাসটা একদম নোংরা হবে না, আর কড়াই যদি ছোট থাকে তাহলে দেখবে গ্যাস নোংরা হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে 2 নম্বর টিপস। তো তোমরা কি করে, 1 নম্বর টিপস তো দিয়েই দিয়েছি যে কী করে তোমরা অতি সহজেই গরমের মধ্যে কাজটাকে সামলাবে। তো তারপরে টিপস হচ্ছে কড়াইটা কী করে, মানে গ্যাসটা কী করে পরিষ্কার রাখবে। সেটা হচ্ছে কড়াইটা তোমার সাইজে বড় নিতে হবে, আর বড় যদি নাও দেখবে কোনো রকম গ্যাস নোংরা হবে না, একদম পরিষ্কার থাকবে। আর ছোটো কড়াইতে রান্না করলে কী হচ্ছে বলো তো, বলো সাইড দিয়ে পড়ে যায়, ছিটি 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 করে পড়বে আর গ্যাসটা নোংরা হয়ে যায়। এটাই হচ্ছে 2 নম্বর টিপস। তো আমি রান্না করার পরে আমি দেখতে পাচ্ছি যে হ্যাঁ গ্যাসটা, এই গ্যাস বলছি, এই কড়াইটাতে রান্না করলে কোনো রকম গ্যাস নোংরা হচ্ছে না। এটাই হচ্ছে 2 নম্বর টিপস হয়ে গেল। তারপরে আরও একটা টিপস দেবো। আর একটা টিপস যেটা আছে সেটা কিন্তু সবার উপকার লাগবে, কম বেশি সবারই হয়ে থাকে, এই জিনিসটা ঘটে সবার জীবনেই। তো এটা করলে হয়ে যাবে। আর এই যে দেখো বড় কড়াই রাখার উপকারিতা কি বলো, বেশি কিন্তু গরম হয় না হ্যান্ডেলগুলো, ওগুলো বেশ একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, মানে ধরার মতো পরিস্থিতিটা থাকে। তো হয়ে গেছে আমার। আর রান্না বান্না যেহেতু হয়ে গেল, তো এখন আমি গ্যাসটাকে মুছে নিচ্ছি। আর আজ যেহেতু শনিবার, তো সেরকম মোছার কোনো প্রয়োজন নেই, সব নিরামিষই আছে, তো সেরকম যে খুব ধুতে হবে মুছতে হবে সেরকম ব্যাপার নেই। তো হালকা করেও মুছে নিলাম, আর না মুছলেও তো একদম ভালো লাগে না। তো তারপরে পুপনের ভাতটাকে বসিয়ে দিলাম, দিয়ে চলে আসলাম এই ঘরের বিছানাটাকে তুলতে। আর এই ঘরের বিছানাটাকে আমি তো বলেছি তোমাদের কি করে কম সময়ের মধ্যে কাজটাকে করে নেবে, মানে একটু তাড়াহুড়ো করতে হবে, এই হচ্ছে ব্যাপার। <laughs> তাড়াহুড়ো করলেই সব কাজ হয়, তাড়াহুড়োতেও অনেক সময় গণ্ডগোল হয়ে যায়, কিন্তু হ্যাঁ ওই জিনিসটা তো অবশ্যই খেয়াল রাখতে হবে, খেয়াল না রাখলে তো চলবে না। তো আমি চলে আসলাম এই ঘরটাকেও, এই পাশটাকে মুছতে। ঘর তো একটাই অবশ্যই, রুম দুটো, তো এই পাশের রুমটাকে মুছছি। তো এই দিকটা মোছা হয়ে গেলে আমি আমার ওই দিকটাকেও মুছে নেব। তো মোছা হয়ে গেলে এই যে আমার নাইটি গামছা রেখে দিয়েছি, নিয়ে চলে যাব বাথরুমে, স্নান টান করে একদম আসবো। জানোই ঘর মুছেই তারপরে কাজটাকে, মানে ঘরের কাজটা কমপ্লিট করে দিয়ে তারপরে কলতলার কাজে একদম বাসন টাসন ধুয়ে তারপর স্নান করে একদম চলে আসি, এই হচ্ছে ব্যাপার। আর এই যে দেখো বাসন, পুপনেরই বাসন সবগুলো, আর বরমশাইয়ের জন্য তরকারি করলাম, তো সেই তরকারিটার আর উপরে আজকে যেহেতু শনিবার কি রান্না হবে আমি জানিও না, তো যতটুকু হবে হবে। তো আমি ভাবলাম আলু সিদ্ধ করে সে পুপনের জন্য একটু ঝোল বানাবো, আর হচ্ছে আমাদের জন্য ডালের বড়ি আলুর তরকারি করব। এই হচ্ছে আমাদের রান্না বান্না হলো। আর আজকের রান্না এতটুকুই ছিল, আর ওপরে যা হবে সেটা দিয়ে খেয়ে নেব। তো আর দ্বিতীয় টিপস হচ্ছে কি করে তুমি গ্যাস থেকে মুক্তি পাবে।
আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিয়েছি। তো অনেকক্ষণ আগেই তো হয়ে গেছে মোটামুটি, পুপনের স্নান টান সব হয়ে গেছে, কটা শর্ট বানালাম। তো এখন ধরো খাইয়ে দিয়ে ঘুম পাড়াবো। তো আরও কিছু কাজ আছে পোপনে, তো সেটা তো জানোই, সবসময় কাজ আমাদের লেগেই থাকে বলো, সংসার জীবন কাজ কাজ কাজ, এই তো হলো আমাদের কাজ আর সংসার। সংসার মানেই কাজ, আর কিছু নেই বলো। আর সুখ শান্তি তো অবশ্যই আছে, সেটা না থাকলে তো সংসার হতো না। তো দেখতে থাকো ব্লগটা, সারাটা দিন কি করি না করি, হাসি কান্না সুখ দুঃখ সবটাই শেয়ার করতে ভালোবাসি আমি তোমাদের সাথে।
গ্যাস থেকে কি করে মুক্তি পাবে সেটাই। তামার গ্লাস অনেকেই ব্যবহার করেন, এটা এখন দেখতেও পাচ্ছ। তো তোমরা একটা তামার গ্লাস কিনে নেবে, নিয়ে রাতে জলটাকে রেখে দেবে, রেখে ঢেকে দিবে, সকালবেলা খালি পেটে জলটা খেয়ে নেবে, দেখবে অনেকটাই গ্যাস থেকে আরাম পাবে, মানে গ্যাস অম্বল থেকে আরাম হয়ে যাবে। এটা আমরাও করে থাকি, আমার বরমশাইকে দিই, আমার সেরকম হয় না। তো তারপরে আমি কী করি, ওকে সব সময়ের জন্য তামার গ্লাসে জলটা দিই। তো তোমরাও করতে পারো, গ্যাস থেকে মুক্তি পাওয়ার জন্য তামার গ্লাসে জল খাওয়া খুবই উপকার, খুবই উপকার, এটা কি বলবো আর। আর এদিকে দেখতে পাচ্ছ পুপনের জন্য জল ফুটিয়ে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে। তো এটা এখন আমি বোতলে ঢুকিয়ে নিচ্ছি, তো ওটা বন্ধ করে রেখে দেবো। রেখে দিয়ে তারপরে পুপনের জন্য যে আজকে খাবে, একটু গরম জল দিয়ে বাটিটা ধুয়ে নিলাম। তো দুধ দিয়ে দিচ্ছি, দুধ আর হচ্ছে মুড়ির গুঁড়া আর একটা বিস্কুট দিব। এটা হচ্ছে পুপনের বিকেলবেলার খাবার, এই এতটুকুই ছিল বিকেলের খাবার। অল্প করে ইসে দিলাম, মুড়ির গুঁড়া দিলাম, কারণ গোটা মুড়িটা এখনও খেতে, এমনি খেতে পারে চিবিয়ে চিবিয়ে, কিন্তু দুধ দিয়ে সেটা পারেন না। তো পারে না বলে আমাকে এইভাবেই ওকে খাওয়াতে হয়। দেখো বাচ্চা খাওয়াতে হবে, সেদিকটাই টার্গেট রাখতে হবে, কষ্ট কতটুকু হলো আমার সেদিকটা দেখলে হবে না। হ্যাঁ, একটু তো পরিশ্রম অবশ্যই করতে হবে। তো এই আর কি, তো হয়ে গেল আমার পুপনের খাবার দাবার রেডি করা। তো এখন পুপনকে নিয়ে আমি খাইয়ে দিব, খাইয়ে দিয়ে তারপরে চলে আসলাম রাত্রি 8টা বাজে তখন। আর বরমশাই খাবে হচ্ছে দইলা, কি বলবো আর, সেইগুলো ছিল আগেকার দিনের খাবার, এখন ওনার রুচিতে আসছে এটা এটা খাবে, মানে রুচি নেই তো বলে কী খাবে কী খাবে সেটা বুঝে তাল পাচ্ছে না। আসলে দেখবে যখন রুচি থাকে না তখন এরকম ভাবটা আসে যে কোনটা খেলে রুচি আসবে কেউ জানে না। তো একটু নুন দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, আর দেখো চিনির মধ্যে একটা প্লাস্টিক ছিল, তো ওটাকেও ফেলে দিলাম, যেহেতু চামচ দিয়ে দিচ্ছিলাম দেখে দেখতে পেলাম, আর নয়তো কী হতো কে জানে, হয়তো পেটেও চলে যেতে পারতো। তো বন্ধুরা ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিও। আজ তবে আসি।